হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে রুই মাছ দিয়ে ঝোল হবে। এই যে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর সজনের ডাঁটা আলু কেটে নিয়েছি, মাছটাও ভেজে নিয়েছি, রুই মাছ আছে। আর রান্না করার জন্য গ্যাসটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে একটু তেলও দিয়ে নিয়েছি। তেল বেশি দিইনি, দু থেকে তিন চামচ তেল তেল দিয়েছি চা খাওয়ার চামচের। আর দিয়েছি তোমার এই যে ওর ওপরে তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে নিচ্ছি। নিয়ে একটু হালকা করে ব্রাউন করে নেব, নেওয়ার পরে আলুটা দিয়ে নেব। তো এই যে একটু নেড়ে নেব ভালো করে, নাড়া হয়ে গেলে তারপরে আলুটা আমি দিয়ে নেব। তো এইভাবে খেলিয়ে দিতে হবে, তাড়াতাড়ি কালারটা হয়ে যাবে পেঁয়াজে। তো এবার আলুটা আমি এই যে দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে আলুটা দিয়ে আর সামান্য একটু লবণ দিয়েছি, সামান্য বলতে ছোটো চামচের এক চামচ মতো লবণ দিয়ে লবণটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, দু চার মিনিটের জন্য ঢেকে দেব। দিয়ে এই যে দু চার মিনিটের জন্য ঢেকে দিয়েছি, দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে নেব। নিয়ে একটু হচ্ছে তোমার গোটা জিরা বাটা দিয়ে নেব। গোটা জিরা বাটা দিয়ে মাছের ঝোল করলে দারুণ টেস্ট লাগে, খেতে ভালো লাগে। তো এই যে আমি গোটা জিরা বাটা দেবো এক চামচ, আর সামান্য পরিমাণে একটু আদা আর রসুন দিয়েছি এর মধ্যে, দিয়ে ভালো করে আলুর সঙ্গে মশলাটা মাখিয়ে দিয়ে আবারও ঢেকে রাখবো একটু দু পাঁচ মিনিটের জন্য। আলুটা এইভাবে কষে নিলে বেশ ভালো হয়। তো এই যে ভালো করে একটু মশলাটা আলুর গায়ে লাগিয়ে নেড়ে দিচ্ছি, দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার দু চার মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দিয়ে এই যে মশলা নিয়েছি, দেখো বন্ধুরা একদম কম মশলায় রান্না করছি আমি। তো ধনিয়ার গুঁড়ো দিয়েছি আমি এক চামচ, আর হলুদের গুঁড়ো দিয়েছি ছোটো চামচের এক চামচ, আর সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে এই যে মশলা, আর কিছু কোনো রকম মশলা দেবো না, শুধু লবণটা চেক করে কতটা কি লাগবে সেটাই দেবো, আর কোনো রকম মশলা দেবো না। এই যে এত হালকা মশলা দিয়ে আমি ডাঁটা রান্না করব। তো মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি, নিয়ে এই যে এক বাটি মতন পানি দিয়েছি, দিয়ে তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আলুটাকে একটু গলতে দেবো। তো এই যে ভালো করে মশলার গায়ে আর পানিটা দিয়ে ভালো করে নেড়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো দু চার মিনিটের জন্য। যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও রান্না করে খেও, ডাঁটার ঝোল খুব দারুণ লাগবে টেস্ট। তো এই যে এবার আমি ডাঁটাটা দিয়ে নেব, আলুটা অনেকটাই গলে গেছে, ডাঁটাটা দিয়ে কষিয়ে নেব। কষলে আরও একটু বেশি ভালো লাগবে, ওর জন্য ডাঁটাটা দিয়ে নিয়েছি। ডাঁটা আর আলু একসঙ্গে কষতে দেবো। তো গ্যাসটা এই এই সময় আস্তে দিলে হবে না, একটু জোরে দিয়ে রাখতে হবে, না জোরে না আস্তে, ঠিক মিডিয়ামে দিতে হবে। এই দেখো কি সুন্দর কষে গেছে। এবার আলু দু একটা আলু আমি ভেড়ে মানে একটু চামচ দিয়ে ভেঙে দেবো, যাতে করে ঝোলটা গাঢ় হবে। যেহেতু মশলা খুবই অল্প দিয়েছি, তো এই জন্য দু একটা আলু ঘেঁটে দেবো, দিলে কি হবে ঝোলটা গাঢ় হবে, খুব সুন্দর লাগবে খেতে। তো এই যে দু একটা আলু ঘেঁটে দিচ্ছি, দিয়ে এবার এর মধ্যে আমি ঝোল রাখবো যেই হিসেবে সেই হিসেবে পানি দিয়ে নেব। তা তোমরা যে যেমন ঝোল রাখবে সেই হিসেবে পানি দিয়ে নেবে, আর লবণটা চেক করে নেবে আর কেমন কি লবণ লাগবে। কেন ডাঁটা তরকারিতে বেশি লবণ দিলে ডাঁটার মধ্যে লবণ চলে গেলে ভালো লাগে না। তো একটু আঁশ আনলির মতো করে রান্না করবে, দারুণ লাগবে টেস্ট। তো এই যে এবারে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পানি দিয়ে নেব, ঝোলে যতটা পানি লাগবে। তো আমি দু মগ পানি দিয়ে নেব, দিয়ে তারপরে ফুটে উঠলে আমি মাছটা দেবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিও। তো আশা করি এই রান্নাটা তোমাদের সকলের ভালো লাগবে। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি মাছটা দিয়ে নেব। তো এই যে দেখো ঝোল আমি কিন্তু বেশি দিইনি, ছোটো মগের দুটো দু মগ পানি দিয়েছি। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর লবণটা আমি চেক করে নিয়েছিলাম। তো এই যে ঝোলটা দিয়ে ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে নেব। তো দারুণ লাগে এইভাবে রান্না করলে। দেখো খুব হালকা মশলায় আমি রান্না করেছি। এরকম হালকা মশলা দিয়ে ডাঁটা রান্না করলে খুব ভালো লাগে। ডাঁটা রান্না বেশি মশলা দিলে ভালো লাগে না। তো এই যে মাছগুলো একে একে আমি সব দিয়ে নিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু আস্তে দিয়ে রাখতে হবে, প্রথমে একটু জোরে থাকবে গ্যাসটা, তারপরে একটু আস্তে দিলেই হবে। দিলে তাহলে মানে ঝোলটা আর মাছের সঙ্গে ঠিক ভালো হবে, টেস্টটাও বার হবে। কারণ একটু ডাঁটা দিয়ে রান্না করবো, একটু ঝোল রাখতে হবে, ঝোল রাখলে বেশি টেস্ট লাগবে ঝোলটাও। ডাঁটার তরকারি তো আয়দায় কম, ওই জন্য অল্প ডাঁটা। আর এই যে মাছগুলো সব দিয়ে নিয়েছি, এই যে দিয়ে নিয়েছি। মাছ দেওয়ার পরে এই যে জোরে দিয়েছিলাম ফুটছে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ঢেকে আস্তে দিয়ে রাখবো, একটু আস্তে দিয়ে তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখাবো। তো এই যে দেখিয়ে দিচ্ছি, দেখো একটু হালকা করে নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তারপরে এই যে আবারও দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে। তো এই যে ঝোলটা অনেকটাই কমে এসছে, আর বেশি ঝোল কমালে আর ঝোল থাকবে না। তাহলে এবার আমি গ্যাসটা আস্তে আস্তে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে তারপরেও আবার তোমাদের সঙ্গে দেখাবো রান্নাটা কেমন হয়েছে। এই এরকম ঝোল রাখলে খুব ভালো লাগে, আর একেবারে পাতলা ঝোল রাখলে ভালো লাগবে না, দু একটা আলু ঘেঁটে দিলে তবে ঝোলটা গাঢ় হয়। তো এই যে বন্ধ করে দিয়েছিলাম, দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে, দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, খোদা হাফেজ।